বিসমিল্লাহির রহমানির রহিম। Passato prossimo verbi irregolari part three. Risolvere শব্দের অর্থ হচ্ছে সমাধান করা, আর participio passato হচ্ছে risolto। আর এটাকে passato prossimo করতে হলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। তাহলে হচ্ছে কি io ho risolto, আমি সমাধান করেছি। Tu hai risolto, তুমি সমাধান করেছো। Lui ha risolto, সে সমাধান করেছে। Noi abbiamo risolto, আমরা সমাধান করেছি। Voi avete risolto, তোমরা সমাধান করেছো। Loro hanno risolto, তারা সমাধান করেছে। Rispondere শব্দের অর্থ হচ্ছে উত্তর দেওয়া, জবাব দেওয়া। এর participio passato হচ্ছে risposto। এটাকে passato prossimo করতে হলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho risposto, আমি উত্তর দিয়েছি। Tu hai risposto, তুমি উত্তর দিয়েছ। Lui ha risposto, সে উত্তর দিয়েছে। Noi abbiamo risposto, আমরা উত্তর দিয়েছি। Voi avete risposto, তোমরা উত্তর দিয়েছ। Loro hanno risposto, তারা উত্তর দিয়েছে। Rompere শব্দের অর্থ হচ্ছে ভাঙা, যার participio passato হচ্ছে rotto। আর এটাকে passato prossimo করতে হলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho rotto, আমি ভেঙেছি। Tu hai rotto, তুমি ভেঙেছ। Lui ha rotto, সে ভেঙেছে। Noi abbiamo rotto, আমরা ভেঙেছি। Voi avete rotto, তোমরা ভেঙেছ। Loro hanno rotto, তারা ভেঙেছে। Scegliere শব্দের অর্থ হচ্ছে বাছাই করা বা পছন্দ করা। এর participio passato হচ্ছে scelto। আর এটাকে passato prossimo করতে হলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho scelto, আমি বাছাই করেছি। Tu hai scelto, তুমি বাছাই করেছ। Lui ha scelto, সে বাছাই করেছে। Noi abbiamo scelto, আমরা বাছাই করেছি। Voi avete scelto, তোমরা বাছাই করেছ। Loro hanno scelto, তারা বাছাই করেছে। Sciogliere শব্দের অর্থ হচ্ছে গলে যাওয়া, যার participio passato হচ্ছে sciolto। আর এটাকে passato prossimo করতে হলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho sciolto, আমি গলে গিয়েছি। Tu hai sciolto, তুমি গলে গিয়েছ। Lui ha sciolto, সে গলে গিয়েছে। Noi abbiamo sciolto, আমরা গলে গিয়েছি। Voi avete sciolto, তোমরা গলে গিয়েছ। Loro hanno sciolto, তারা গলে গিয়েছে।
Scrivere শব্দের অর্থ হচ্ছে লেখা, যার participio passato হচ্ছে scritto। আর এটাকে passato prossimo করতে হলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho scritto, আমি লিখেছি। Tu hai scritto, তুমি লিখেছ। Lui ha scritto, সে লিখেছে। Noi abbiamo scritto, আমরা লিখেছি। Voi avete scritto, তোমরা লিখেছ। Loro hanno scritto, তারা লিখেছে। Soffrire শব্দের অর্থ হচ্ছে ভোগান্তি, যার passato prossimo করতে গেলে participio passato হবে sofferto। আর এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho sofferto, আমি ভুগেছি। Tu hai sofferto, তুমি ভুগেছ। Lui ha sofferto, সে ভুগেছে। Noi abbiamo sofferto, আমরা ভুগেছি। Voi avete sofferto, তোমরা ভুগেছ। Loro hanno sofferto, তারা ভুগেছে। Sospendere শব্দের অর্থ হচ্ছে স্থগিত করা, যার participio passato হচ্ছে sospeso। Passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho sospeso, আমি স্থগিত করেছি। Tu hai sospeso, তুমি স্থগিত করেছ। Lui ha sospeso, সে স্থগিত করেছে। Noi abbiamo sospeso, আমরা স্থগিত করেছি। Voi avete sospeso, তোমরা স্থগিত করেছ। Loro hanno sospeso, তারা স্থগিত করেছে। Spegnere শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা। এটা আমরা ব্যবহার করব যখন আমাদের কোনো এনার্জি জাতীয় কোনো কিছু আমরা বন্ধ করি, যেমন ইলেকট্রিক্যাল সুইচ, ফ্যান, টিভি, তারপর বাতি যেগুলো জ্বলে, মোমবাতি, এগুলো যখন বন্ধ করার বিষয় আসবে তখন আমরা spegnere শব্দটা ব্যবহার করব। এটার participio passato হচ্ছে spento। আর passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho spento, আমি বন্ধ করেছি। Tu hai spento, তুমি বন্ধ করেছো। Lui ha spento, সে বন্ধ করেছে। Noi abbiamo spento, আমরা বন্ধ করেছি। Voi avete spento, তোমরা বন্ধ করেছো। Loro hanno spento, তারা বন্ধ করেছে। Spendere শব্দের অর্থ হচ্ছে খরচ করা, যার participio passato হচ্ছে speso। আর এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho speso, আমি খরচ করেছি। Tu hai speso, তুমি খরচ করেছো। Lui ha speso, সে খরচ করেছে। Noi abbiamo speso, আমরা খরচ করেছি। Voi avete speso, তোমরা খরচ করেছো। Loro hanno speso, তারা খরচ করেছে। Spingere শব্দের অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া, যার participio passato হচ্ছে spinto।
এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho spinto, আমি ধাক্কা দিয়েছি। Tu hai spinto, তুমি ধাক্কা দিয়েছো। Lui ha spinto, সে ধাক্কা দিয়েছে। Noi abbiamo spinto, আমরা ধাক্কা দিয়েছি। Voi avete spinto, তোমরা ধাক্কা দিয়েছো। Loro hanno spinto, তারা ধাক্কা দিয়েছে। Svolgere শব্দের অর্থ হচ্ছে করা, কোনো কাজ করা বা কোনো অ্যাকশন, কোনো অ্যাক্টিভিটি করা, সেটা হচ্ছে svolgere। আর এটার participio passato হবে svolto। আর এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho svolto, আমি করেছি। Tu hai svolto, তুমি করেছো। Lui ha svolto, সে করেছে। Noi abbiamo svolto, আমরা করেছি। Voi avete svolto, তোমরা করেছো। Loro hanno svolto, তারা করেছে। Togliere শব্দের অর্থ হচ্ছে সরিয়ে নেওয়া, যার participio passato হচ্ছে tolto। এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho tolto, আমি সরিয়েছি। Tu hai tolto, তুমি সরিয়েছ। Lui ha tolto, সে সরিয়েছে। Noi abbiamo tolto, আমরা সরিয়েছি। Voi avete tolto, তোমরা সরিয়েছ। Loro hanno tolto, তারা সরিয়ে নিয়েছে। Tradurre শব্দের অর্থ হচ্ছে অনুবাদ করা, মানে এক ভাষা থেকে আরেক ভাষায় রূপান্তর করা, সেটা হচ্ছে tradurre। আর এটার participio passato হচ্ছে tradotto। এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho tradotto, আমি অনুবাদ করেছি। Tu hai tradotto, তুমি অনুবাদ করেছ। Lui ha tradotto, সে অনুবাদ করেছে। Noi abbiamo tradotto, আমরা অনুবাদ করেছি। Voi avete tradotto, তোমরা অনুবাদ করেছ। Loro hanno tradotto, তারা অনুবাদ করেছে। Uccidere শব্দের অর্থ হচ্ছে খুন করা, যার participio passato হচ্ছে ucciso। আর এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho ucciso, আমি খুন করেছি। Tu hai ucciso, তুমি খুন করেছো। Lui ha ucciso, সে খুন করেছে। Noi abbiamo ucciso, আমরা খুন করেছি। Voi avete ucciso, তোমরা খুন করেছো। Loro hanno ucciso, তারা খুন করেছে। Vedere শব্দের অর্থ হচ্ছে দেখা, এর participio passato হচ্ছে visto। আর এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho visto, আমি দেখেছি। Tu hai visto, তুমি দেখেছো। Lui ha visto, সে দেখেছে। Noi abbiamo visto, আমরা দেখেছি। Voi avete visto, তোমরা দেখেছো। Loro hanno visto, তারা দেখেছে। Vincere শব্দের অর্থ হচ্ছে জয়লাভ করা, এর participio passato হচ্ছে vinto। আর এটাকে passato prossimo করতে গেলে আমাদের verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho vinto, আমি জয়লাভ করেছি।
Tu hai vinto, তুমি জয়লাভ করেছো। Lui ha vinto, সে জয়লাভ করেছে। Noi abbiamo vinto, আমরা জয়লাভ করেছি। Voi avete vinto, তোমরা জয়লাভ করেছো। Loro hanno vinto, তারা জয়লাভ করেছে। Vivere শব্দের অর্থ হচ্ছে বসবাস করা। এর participio passato হচ্ছে vissuto। আর এটাকে passato prossimo করতে গেলে verbo avere সহযোগিতা নিতে হবে। Io ho vissuto, আমি বাস করেছি। Tu hai vissuto, তুমি বাস করেছো। Lui ha vissuto, সে বাস করেছে। Noi abbiamo vissuto, আমরা বাস করেছি। Voi avete vissuto, তোমরা বাস করেছো। Loro hanno vissuto, তারা বাস করেছে।